আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটা ডিজাইনের মধ্যে পিকে ব্র্যান্ডের কিছু ড্রেস নিয়ে আসছি। একেবারে এগুলো নতুনত্ব ড্রেস, এগুলো আপনারা ধরতেই পারবেন না, এগুলোর পুরো ভাবটাই হচ্ছে পাকিস্তানি ভাবস। তো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে কম প্রাইসে আজকে পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা কিন্তু শিফন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি 6টা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো প্রথমে আপনাদেরকে মিষ্টি পেঁয়াজ কালারটা দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজ, এখানে পার্লের কাজ, রিয়েল স্টোনের কাজ, স্প্রিংয়ের কাজ, তারপর রয়েছে সিকোয়েন্সের কাজ, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ। ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এত জোস একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ডিজাইনটা থাকবে নিচের পার থেকে শুরু করে ফার্স্ট টু লাস্ট কিন্তু আমরা কাজ করাটা পাবো এবং ভিতরে ইনারটা দেওয়া আছে। তো দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক পার্ট সলিড থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। দোপাট্টার দুইটা বর্ডারে কাজ করা পাচ্ছি, মাঝখানেও কাজ করা পাচ্ছি। এই হচ্ছে মূলত রেডিমেড কোর্সের একটা কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেবো আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এটা অলিভ কালারটা থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে কিন্তু আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1500 টাকা থাকবে এবং প্রত্যেকটার দোপাট্টা থাকবে ম্যাচিং। এগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। দোপাট্টাটা উল্টা ধরছো, এই যে এই হচ্ছে মূলত দোপাট্টা, এই যে এই হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। এখন আমরা ল্যাভেন্ডার কালার দেখবো। এই ডিজাইনটার মধ্যে ল্যাভেন্ডার কালার। মূলত আজকে দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। কালারগুলো সেম থাকলেও ডিজাইনগুলো কিন্তু আলাদা থাকবে। এই হচ্ছে মানে একটা সেট গেছে কালেকশন, এরপর আরেকটা ডিজাইনে চলে আসবো আমরা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আপনারা কিন্তু একই কালার চাইলে 10 পিস 20 পিসও নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা নেকলাইনের ডিজাইনটা আলাদা থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও ব্যতিক্রম থাকবে এবং সম্পূর্ণ বডির যে ডিজাইনটা আছে সেটাও কিন্তু আমরা ডিফারেন্ট পেয়ে যাব। এটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা, পার্টি দোপাট্টা পাবো আমরা। এগুলো একেবারে আপডেট চলে আসলো ভিউয়ার্সরা। অবশ্যই প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসার ট্রাই করবেন, আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো বেশি পরিমাণে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে আপনাদের জন্য ড্রেসের কালেকশন রয়েছে। এই যে দেখুন কত নাইস থাকবে, এটা অলিভ কালার থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1500 টাকা। এটার আরও একটা কালার আছে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আজকের এই কালেকশনগুলো নিয়ে নেবেন।
আর এই হচ্ছে দোপাট্টা। আজকের ড্রেসগুলো কেউ মিস দেন না, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে কোর্সের কালেকশন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিয়েন না। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সেই। ১৫০০ টাকা। এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।